নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বঙ্গাব্দে তেইশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার, সূর্যোদয় ভোর পাঁচটা পঁচিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধে পাঁচটা তেতাল্লিশ মিনিটে। তিথি শুক্লপক্ষ দ্বিতীয়া, হিন্দি সংবৎ আশ্বিন দু হাজার বিরাশি, থাকবে রাত্রি আটটা একত্রিশ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লা তৃতীয়া। আগামীকাল যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মীন রাশি, বিপ্রবর্ণ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, নরগণ, গোজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে শনির মহাদশায়। কিন্তু সন্ধে ছটা সাত মিনিটের পর যাদের জন্ম হবে রেবতী নক্ষত্র, দেবগণ, হস্তিজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে বুধের মহাদশায়। এদের নামের অদ্যক্ষর যদি দ, চ, ঝ অথবা য় দিয়ে দেখা যায় তাহলে শিশুটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। আগামীকালের শুভক্ষণে হিন্দু ভিন্ন অন্য সম্প্রদায়ের যে কোনো মানুষ বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি নবদম্পতি অবশ্যই সুখী হবে। অনুসন্ধানকালে লক্ষ্য করেছি পৃথিবীর প্রতিটি মানুষ চায় তার সন্তান সুস্থ, সৌভাগ্যবান এবং বংশের নাম উজ্জ্বলকারী হোক, কিন্তু বহু ক্ষেত্রে মানুষের সেই আশা পূর্ণ হয় না। সবাই কিন্তু সিজার করিয়ে জ্যোতিষের কাছ থেকে পরামর্শ করে শুভ সময় বের করে সিজার করিয়ে বাচ্চা ডেলিভারি করায়, কিন্তু বহু ক্ষেত্রে সেই আশা পূর্ণ হয় না। তার কারণটা হচ্ছে গোড়ায় গলদ থেকে যায়। বন্ধু, বর্তমানে মানুষ বিয়ের পর অনেকে বলে যে না, আমি দু বছর, তিন বছর, পাঁচ বছর পর সন্তান নেব, বা কারো একটা সন্তান হয়ে গেছে, পরবর্তী সন্তানটি আমরা আমাদের কদিন পর নেব, সময় মতন নেব, এই মুহূর্তে নেব না। বহু প্রসেস আছে, সেই প্রসেস মেনটেন করে। কিন্তু যখন আপনি সন্তান নেবেন তখন আপনাকে কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছে যেতে হবে, তার কাছে জানতে হবে কোন সময়ে মিলিত হবার পর ভ্রূণটার জন্ম হবে এবং সেই ভ্রূণটা যখন পরিপুষ্ট হবে তখন তাকে সিজার করিয়ে মাতৃগর্ভের থেকে প্রসব করালে তাহলে সেই শিশু সন্তানটি সত্যি সত্যি সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। এগুলো আপনাকে কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছে যেয়ে জানতে হবে। তাই মাথায় রাখবেন, যিনি হাত, পা, মুখ, নাম, কার্ড, সংখ্যা, বাবার নাম, মায়ের নাম ইত্যাদি দেখে যারা বিচার করে সেগুলোর কাছে যাবেন না, তারা কিন্তু বলতে পারবে না। কারণ জ্যোতিষ সম্পূর্ণ একটা অঙ্কশাস্ত্র এবং বিজ্ঞান। এখানে যদি আজকে ওয়েস্ট বেঙ্গলে বসে আপনি দুই প্লাস দুই চার হয়, দুই ইন্টু দুই চার হয়, দুই মাইনাস দুই জিরো হয়, দুই ডিভাইড দুই জিরো হয়, তাহলে আমেরিকাতে গিয়েও সে একই কথা বলবে।
কাজেই জ্যোতিষ সম্পূর্ণ একটা বিজ্ঞান শাস্ত্র, এখানে সব কিছু সব জায়গায় একই বিচার হবে, কিন্তু হাত পা মুখ দেখে কিন্তু সেই বিচারটা হবে না। তাছাড়া আরেকটা কথা হচ্ছে, যে কোনো ব্যক্তির জন্মকালীন গ্রহের নক্ষত্রগত অবস্থান এবং তার ডিগ্রি ফল বিফল নির্ধারণ করবার জন্যে ছটা তথ্য দরকার। সেটা হচ্ছে জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। এছাড়া কোনোভাবেই কোনো গ্রহের নক্ষত্রগত অবস্থানের ডিগ্রি ফল বিফল নির্ধারণ করার মতন কোনো প্রক্রিয়া এখনও পর্যন্ত পৃথিবীতে আবিষ্কৃত হয়নি। তাই বন্ধু, বিভ্রান্ত হবেন না, কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রের কাছে যান এবং তার কাছে গিয়ে আপনার ভাগ্য বিচার করান। এবং সন্তান জন্ম দেওয়ার আগে, সন্তানের ভ্রূণের জন্ম দেওয়ার আগে, বিশেষ করে সন্তানের ভ্রূণের জন্ম দেওয়ার আগে কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রের কাছে যান এবং তার কাছে গিয়ে জানুন কোন সময় মিলিত হওয়ার পর সত্যিকারের সৌভাগ্যবান ভ্রূণের জন্ম হবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আবার দেখাবে অন্য সময় অন্য কোনো ভিডিওর সাথে। সুস্থ থাকুন, ভালো থাকুন, দিনটা আপনাদের খুব ভালো যাক। জয় মা।